লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে দুপুর তিনটের সময়। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হতে চলেছে। আর কয়েক ঘন্টার অপেক্ষা, কয়েকটি রাজ্যের বিধানসভা ভোটের নির্ঘণ্ট আজ ঘোষণা হবে। কাজ কি কি ঘোষণা হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, সূত্র মারফত কি কি খবর আমাদের কাছে রয়েছে সমস্ত ডিটেল জানাবেন অন the spot আমাদের রিপোর্টার শ্রাবন্তী সাহা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী,
দেখো, আজকে বিকেল তিনটের সময় লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট সেটা ঘোষণা করা হবে। দিল্লির একেবারে সদর দপ্তর নির্বাচন কমিশনের দপ্তর থেকে ঘোষণা হবে। যেটা মনে করা হচ্ছে যে গত লোকসভা ইলেকশনে সাত দফা ভোট হয়েছিল এ রাজ্যে, হয় সাত দফা না হলে তার থেকে বেশি আট দফা এই পর্যন্ত ভোট হতে পারে। একটা বিষয় পরিষ্কার করে দিয়েছিল নির্বাচন কমিশন শেষবার যখন কলকাতায় তারা এসেছিলেন, পরিষ্কার হয়ে গেছিল যে যত দফা নির্বাচন, কেন এত বেশি দফা নির্বাচন, তার কারণ নির্বাচন কমিশনের একেবারে পাখির চোখ রয়েছে সেই রাজ্যগুলিতে যেখানে সাম্প্রতিক যে নির্বাচনগুলি রয়েছে সেখানে সব থেকে বেশি হিংসার ঘটনা ঘটেছে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছিল সেখানকার যে ধরনের ঘটনা ঘটেছিল সেগুলো দৃষ্টি এড়ায়নি লোকসভা নির্বাচনের যারা নির্বাচন কমিশনের চোখে রয়েছে সেই বিষয়গুলি। শুধুমাত্র তাই আগের লোকসভা ইলেকশন নয়, এই সমস্ত বিধানসভা এবং পঞ্চায়েত সমস্ত ভোটের নিরিখেই তারা এই ধরনের দফার নির্ধারণ করবে। এবং ইতিমধ্যেই যেহেতু সেন্ট্রাল ফোর্স তারা বিভিন্ন জায়গায় প্রত্যেকটি জেলায় টহলদারি করছে, সে বিষয়ে এখানে সব থেকে বেশি পরিমাণ ফোর্সও থাকতে পারে, সেটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সেই পরিমাণ ফোর্স দেওয়া হবে।
হুম হুম
সাধারণত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার চব্বিশ দিন ন্যূনতম সময় থাকে, তারপরে ইলেকশন হয়।
হুম
সেক্ষেত্রে মনে করা হচ্ছে মে মাসের শেষের দিকেই সমস্ত দফার নির্বাচন সেটা সমাপ্ত হয়ে যাবে এবং তারপর লোকসভা ইলেকশনের রেজাল্ট যার জন্য তাকিয়ে রয়েছে গোটা দেশ, সেটাও ঘোষণা হয়ে যাবে আজকে বেলা তিনটের সময় যাবতীয় ঘোষণা।
হুম বেশ বেশ বুঝতে পারলাম শ্রাবন্তী, আর কয়েক ঘন্টা অপেক্ষা করলে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে গোটা দেশের কাছে। আর কিছু সময় অপেক্ষা, ঠিক দুপুর তিনটে আপনার নজর থাক টিভি নাইন বাংলায়, কারণ আমরা তিনটে থেকে নন স্টপ একটানা কভারেজ করব, যেখানে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে, নির্ঘণ্ট প্রকাশ হবে এবং তারপরে কোথায় কত দফায় ভোট হচ্ছে, কেন হচ্ছে, সমস্ত ডিটেলে একদম চুলচেরা বিশ্লেষণ হবে একমাত্র টিভি নাইন বাংলা। তাই আজ তিনটের সময় শুধুমাত্র আপনার নজর থাকুক টিভি নাইন বাংলায়। তার পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ খবর হয়েছে, বললাম সব দিকে নজর রয়েছে, সকাল সকাল সমস্ত খবর দেবেন আমাদের রিপোর্টাররা। মুখ্যমন্ত্রী কেমন আছেন, তার শারীরিক অবস্থা এখন কেমন, তার আপডেট নেব। কালীঘাটের বাড়িতে চিকিৎসকরা ইতিমধ্যেই গেছেন, তারা দেখছেন, তাদের তত্ত্বাবধানেই এখন মুখ্যমন্ত্রী রয়েছেন। চলুন একটু আমরা আপডেট নেওয়ার চেষ্টা করি। সায়ন্ত আমাদের রিপোর্টার সরাসরি রয়েছেন। সায়ন্ত, মুখ্যমন্ত্রী কেমন আছেন, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, মুখ্যমন্ত্রীর পরিবারই পরিবারের সদস্যদের তরফে জানা গিয়েছে যে গতকাল রাতে মুখ্যমন্ত্রীর ঘুম হয়েছে, কিন্তু সেটা কিন্তু ততটা গভীর নয়, কারণ ব্যথা রয়েছে।
হুম হুম
যেভাবে গভীর ক্ষত তৈরি হয়েছে মাথার কাছে, তার জন্য কিন্তু তার ব্যথাটা হচ্ছে। মাঝে মধ্যেই তার নাকের জায়গায় যে অংশে কেটে গিয়েছে সেখানেও ব্যথা হচ্ছে, অর্থাৎ তার ঘুমটা ততটা গভীর নয়। খাবার খেয়েছেন অল্প, যদিও ইতিমধ্যে এসএসকেএম এর তিনজন বিশেষজ্ঞের চিকিৎসক তিনি তারা এসে দেখে গিয়েছেন, তারা গভীর ক্ষতটা কতটা গভীর হয়েছেন, স্টিচ যেখানে করা হয়েছে সেই জায়গাটা কিন্তু ভালোভাবে খতিয়ে দেখে গিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর প্রতিটা সময় পালস রেট এবং রক্তচাপ সবই উভয় পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, যাতে মুখ্যমন্ত্রীকে সর্বদা অবজারভেশনের মধ্যে রাখা যায়। তার জন্য কিন্তু চিকিৎসকরা তাদের পরিবারের সদস্যদের যাবতীয় নির্দেশ দিয়ে গিয়েছেন, যাতে মুখ্যমন্ত্রীকে অন্তত রাতবেলা রাতের বেলা তো যেন তাই কোনো মতে একা না ছাড়া হয়, কারণ যেভাবে ব্যথা বাড়ছে, যেভাবে ব্যথা হয়েছে, তাতে কিন্তু মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থা দুর্বল রয়েছে, তাতে একা ছাড়াটা বিপদ হতে পারে। অন্যদিকে চিকিৎসকদের তরফে কিন্তু বলা হয়েছে যে আগামী কয়েকদিন, অর্থাৎ আজকে বা আগামী কয়েকদিন বারবার করে মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য পরীক্ষা করা হবে।
হুম হুম বেশ বেশ বুঝতে পারলাম সায়ন্ত, কিন্তু যে সমস্ত চিকিৎসকদের তত্ত্বাবধানে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী রয়েছেন তারা কি বলছেন বরং শুনি।
যে গতকাল।
এরকম সামনে ধাক্কা বা পেছনে ধাক্কার কোনোটাই ইউজুয়ালি হয় না, বাট এরকম হতে পারে যে পেশেন্ট ভাবতে পারেন যে একটা কিছু যেন পেছন থেকে আমাকে সরিয়ে দিল বা কিছু। এটা তো বুঝতেই পারছেন যে একটা পেশেন্ট পুরোপুরি তার জ্ঞান হারিয়ে ফেলছেন এবং তিনি পড়ে যাচ্ছেন, এটা তো খুব একটা প্লেজেন্ট না। কাছাকাছি যদি কেউ থাকেন ধরে ফেলেন, বা উনি হয়তো একটা দেয়াল পেয়ে গেলেন বা টেবিল পেয়ে গেলেন, ধরুন এরকমভাবে টেবিলটা ধরে ফেললেন বা চেয়ারটা ধরে ফেললেন। অনেকে আছেন চেয়ারে বসে আছেন, সেখান থেকে পড়ে গেলেন। সিনকোপ মানে হচ্ছে ট্রানজিয়েন্ট লস অফ কনসিয়াসনেস, সেটা আমি কারণগুলো বলছি। তো পেসমেকার লাগতে পারে, এই কারণে হতে পারে। এবং হার্ট রেট শুধু একটু কমলো যে পঞ্চাশ বাহান্ন হলো, আমরা তাতে কখনো পেসমেকার লাগাই না।
লিনিয়ার অ্যাক্সিলারেশন, ডিসেলারেশন এগুলো সেন্স করার জন্যে ওই ইউট্রিকল স্যাকিউল, প্রধানত ইউট্রিকলের ভূমিকাটা বেশি, সেটা ওটা ওই কাজ করে। এবার ওটার মধ্যে যদি গড়বড় হয়, হঠাৎ করে দাঁড়িয়ে চলতে চলতে কে যেন ঠেলে দিল, এরকম একটা অনুভূতি হতে পারে। অজ্ঞান হওয়ার ফলে মানুষ বিভিন্নভাবে পড়তে পারে, তার মধ্যে একটা হচ্ছে সিনকোপ। কি কারণ? খুব সরলভাবে বলতে গেলে সিনকোপে মানে হঠাৎ করে মাথায় আপনার রক্তটা গেল না, আপনি ট্রানজিয়েন্টলি অজ্ঞান হয়ে গেলেন, পড়ে গেলেন।
বিকশিত ভারত গঠনে দেশের নাগরিকদের মতামত চাইলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের নাগরিকদের খোলা চিঠি প্রধানমন্ত্রীর। চিঠির মাধ্যমে দেশের মানুষের সঙ্গে আত্মিক যোগাযোগ স্থাপনের চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী। চিঠিতে মেরা পরিবার সম্বোধন প্রধানমন্ত্রীর।
অন্যদিকে জুন মালিয়ার সমর্থনে বেলদায় জনগর্জন সভা রয়েছে অভিষেকের, জোর কদমে প্রচার চলছে। প্রচারে তৃণমূল সেকেন্ড ইন কমান্ড। আজকেও সভায় লক্ষাধিক মানুষের জমায়েতের টার্গেট করছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস। চলুন আমরা বরং সরাসরি বেলদায় নজর রাখি। এই মুহূর্তে আমাদের রিপোর্টার দেবব্রত একেবারে স্পট থেকে রয়েছে। দেবব্রত, প্রিপারেশনের ছবি তো জানতে চাইবই, তার পাশাপাশি খুব ইম্পর্টেন্ট যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রচারে আসছেন, সেখানকার মানুষজনের মধ্যে এই মুহূর্তে কি আলোচনা চলছে, তারা কিভাবে দেখছে?
দেখো, প্রথমেই যেটা বলে রাখি, এটা পশ্চিম মেদিনীপুর জেলায় প্রথম নির্বাচনী জনসভা বলা যেতেই পারে। কেন পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা যে স্টেডিয়াম রয়েছে সেখানেই সভা হবে। মূলত পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর সাংগঠনিক এবং ঘাটাল সাংগঠনিক এই দুই জেলার নেতৃত্বদেরকে নিয়ে এই সভা, এবং সাধারণ মানুষ সাধারণ মানুষ কিন্তু বা তৃণমূলের যারা নেতৃত্ব কর্মী সমর্থকরা তারা কিন্তু মুখিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার দিকে। বিকাল চারটায় টাইম রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে আসার এবং সেখানেই তিনি বক্তব্য রাখবেন এবং সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে যেমন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী জুন মালিয়া, পাশাপাশি উপস্থিত থাকার কথা রয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রের তারকা প্রার্থী দেব, তিনিও থাকবেন বলে জানা গেছে। পাশাপাশি এই দুই যে এই দুই প্রার্থী ছাড়াও পশ্চিম মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূলের যে সাংগঠনিক নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু থাকবেন, যুব থেকে মাদার এবং মহিলা প্রত্যেকেই কিন্তু এই মঞ্চে উপস্থিত থাকবেন বলে যেটা জানতে পারা যাচ্ছে। এবং সাধারণ মানুষ বা ওখানকার রাজনীতিবিদরা যেটা মনে করছেন যে আজকে হয়তো বিশেষ বার্তা দেবেন এই সেকেন্ড ইন কমান্ড তৃণমূলের যিনি সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু তার।
হুম হুম দেখা যাক কি বার্তা দেন, নজর থাকবে আমাদের। ধন্যবাদ দেবব্রত, তুমি অবশ্যই তোমার মাধ্যমে আমরা দর্শকদেরকে দেখাবো যে কি হচ্ছে সেখানে। অবশ্যই খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা, এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেন।